হ্যালো, আসসালামু আলাইকুম my dear lovely audience, সবাইকে welcome করছি ফেমাস কালেকশনের আজকে লাইভে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ফেমাস কালেকশনের পক্ষ হতে আমি রাকিব হোসেন চলে আসলাম আপনাদের সঙ্গে লাইভে। ঈদ কালেকশন 2025-এর সুন্দর সুন্দর দুইটা কালেকশন নিয়ে চলে আসলাম। একটা হচ্ছে ইন্ডিয়ান পার্টিয়ার কালেকশন জর্জেটের মধ্যে, আরেকটা হচ্ছে ইন্ডিয়ান বিপুল আজারু ব্র্যান্ডের একটা ড্রেস, অনেক সুন্দর বিউটিফুল একটা ড্রেস। আর এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে পার্টি ড্রেস। দুইটা কালেকশন চলে আসছে আমাদের কাছে। একটার মধ্যে হচ্ছে চারটা কালার, আরেকটার মধ্যে হচ্ছে আপনার পাঁচটা কালার। টোটাল হচ্ছে দুইটা ডিজাইনের নয়টা কালার থাকবে। আর বিপুল আজারের ভিডিও আমাদের চ্যানেলে আগেও দেওয়া আছে, আপনারা হয়তো বা জানেন, দেখে নিতে পারবেন। আর প্রাইসগুলো কিন্তু বিপুল আজারের রিজনেবল প্রাইস, মাত্র 3200 টাকা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। টোটাল হচ্ছে চারটা কালার থাকবে এই বিপুল আজারুর। কফি কালার আছে, মেরুন আছে, সুপার হিট একটা কালার মেরুন কালার, আরেকটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, খুবই সুন্দর একটা কালার। আরেকটা কালার হচ্ছে আপনার এই যে অনেক আপুদের হচ্ছে ফেভারিট একটা কালার, সেটা হচ্ছে সি গ্রিন কালার। টোটাল হচ্ছে চারটা কালার। যারা কিনা স্টোনের ড্রেস খুঁজতেছেন কম দামের মধ্যে, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে বিপুলের ড্রেস খুঁজতেছেন, এই যে বিপুল এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্কের ড্রেস বিপুল আজারও মাত্র 3200 টাকা করে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন কালেকশন আসলে যেন আপনাদের কাছে চলে যায়। আমরা যেন শর্টস তারপরে ভিডিও লাইভ আপলোড করলে যেন সবার আগে আপনাদের কাছে চলে যায়। অবশ্যই আমাদের চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অনেক অনেক thanks. So viewers, এখন পাঁচটা কালারে হচ্ছে আমরা একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাবো। আর এগুলোর প্রাইস কিন্তু আমরা সুপার ডুপার রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো, মাত্র 2000 টাকা করে Indian georgette party wear collection আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 2000 টাকা। অনেক চমৎকার সুন্দর একটা হচ্ছে সুপার হিট কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। একটা একটা করে কালার এখন আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমি ল্যাভেন্ডার কালারটা খুলে দেখাবো আপনাদেরকে। খুবই চমৎকার সুন্দর একটা কালার, অনেক আপুদের হচ্ছে ফেভারিট একটা কালার। দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা। মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর ফুটছে, একটু খেয়াল করলে বুঝবেন। এত সুন্দর করে হচ্ছে নেকে ডিজাইন করে দেওয়া আছে, জাস্ট প্রেমে পড়ে যাওয়ার মতো একটা ড্রেস। দেখেন অসাধারণ সুন্দর একটা প্রোডাক্ট, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে হচ্ছে পার্টিয়ার কালেকশন। যারা খুঁজছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে 2000 টাকার মধ্যে এই ড্রেসটা পারফেক্ট হবে, নিয়ে নেবেন। স্ক্রিনশট মেরে হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বার হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আমরা। এটা হচ্ছে নিচের প্যানেলটা ভিউয়ার্স, অসাধারণ সুন্দর একটা প্রোডাক্ট, জর্জেটের মধ্যে পিওর জর্জেট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
Party wear collection. এটা হচ্ছে স্লিভসের কাপড়টা খুব সুন্দরভাবে হচ্ছে একটা প্যানেল লাগানো আছে, ঠিক আছে। অসাধারণ সুন্দর একটা প্রোডাক্ট। ব্যাক সাইডটা পেয়ে যাবেন প্লেন, আর ভিতরে হচ্ছে আপনার ইনারের কাপড় দেওয়া আছে, আপনাকে হচ্ছে এক্সট্রা ইনারের কাপড় কিনতে হবে না, ঠিক আছে। আর সেলোয়ারের কাপড়টা আমরা খুব ভালো মানের একটা সেলোয়ার কাপড় দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে টপ এটা। আর হচ্ছে সেলোয়ারের সাইডে কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা লেস লাগানো আছে, আপনারা চাইলে হচ্ছে এটা দিয়ে ডিজাইন করে নিতে পারবেন। আর দোপাট্টাটার কথা তো না বললেই না, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা দিয়ে দিয়েছি আমরা এটার সাথে। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার আপনার যে কাজটা খুবই সুন্দর ফুটছে। এই যে এটা হচ্ছে পুরো দোপাট্টাটা, দোপাট্টাটা হচ্ছে আপনার দুই সাইডে কিন্তু হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে। অসাধারণ সুন্দর একটা প্রোডাক্ট, প্রাইস মাত্র 2000 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মেরে হচ্ছে দ্রুত ইনবক্স করে ফেলবেন। ঈদ কালেকশন 2025-এর নতুন একটা Indian collection, Indian party wear collection, georgette dress মাত্র 2000 টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ফার্স্ট কালার চলে গেছে আমাদের। এখন হচ্ছে আপনাদেরকে এখনকার সবচেয়ে একটা হিট একটা কালার দেখাবো, সেটা হচ্ছে ড্রাগন কালার, ঠিক আছে। হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে এত সুন্দর, যারা কিনা একটু কালারফুল ড্রেস পছন্দ করেন যেসব আপুরা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই সুন্দর ফুটছে একটা ড্রেস, অসাধারণ সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে পুরা কামিজের হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। সুপার ডুপার রিজনেবল প্রাইসে এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা করে। ড্রাগন কালারটা ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে হচ্ছে 2-3 বক্স করে ফেলবেন। প্রাইস 2000 টাকা, সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। অনলি 2000 টাকা হচ্ছে আপনার এটার প্রাইস পেয়ে যাচ্ছেন। আর সেলোয়ার পেয়ে যাচ্ছেন হচ্ছে বরাবর মতো এক কালার, সেলোয়ার একটু ডিজাইন করে দেওয়া আছে। আর দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন হচ্ছে কাজ করা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে। এটা হচ্ছে এটার দোপাট্টাটা দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে সাইডে হচ্ছে কাটওয়ার্ক করে দেওয়া আছে এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে অল ওভার হচ্ছে আপনার দোপাট্টাটাতে। সো ভিউয়ার্স, ড্রাগন কালারটা আপনাদের যদি ভালো লাগে এখন স্ক্রিনশট মেরে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এখন হচ্ছে আপনাদের আরেকটা কালারে চলে যাব। কালার যেহেতু পাঁচটা একটু দ্রুত করে দেখাতে হবে। এই যে অলিভ কালার আছে, তারপরে মাস্টার্ড ইয়েলো আছে, পেস্ট আছে, সুন্দর সুন্দর হচ্ছে পাঁচটা কালার থাকবে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে অলিভ কালারটা, আপনার তিনটা কালার হচ্ছে একটু স্ট্যান্ডার্ড কালার আর দুইটা কালার হচ্ছে কালারফুল। আপনারা চাইলে হচ্ছে যে কোনো ড্রেস নিয়ে নিতে পারেন। অসাধারণ সুন্দর একটা প্রোডাক্ট, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে পার্টিয়ার কালেকশন। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, খুব সুন্দর একটা কালার, অলিভ কালার। যারা কিনা একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন এই ড্রেসটা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। এবারের ঈদের আপনার বেস্ট একটা কালেকশন, এটা হচ্ছে খুব সুন্দর একটা রানিং প্রোডাক্ট আমাদের। এই যে দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা, হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা এবং অল ওভার হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। ভালো লাগলে এখন স্ক্রিনশট মেরে ইনবক্স করে ফেলবেন। প্রাইস মাত্র 2000 টাকা, সুপার ডুপার রিজনেবল প্রাইস। এই প্রাইসে জর্জেট জামা আপনাদেরকে কেউ দিবে না, বিশেষ করে এবার ঈদের হচ্ছে ড্রেস কেউ দিবে না 2000 টাকার। আমরা হচ্ছে আপনাদেরকে সব সময় সুন্দর সুন্দর প্রোডাক্ট হচ্ছে কমে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, ঠিক আছে? একদম কমে রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে ড্রেস প্রোভাইড করে থাকি সারা দেশে। অবশ্যই সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আপনাদের সাথে কন্টিনিউ হচ্ছে বিজনেস করতে পারি। ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন খুবই সুন্দর অসাধারণ একটা কালার, খুবই ব্রাইট একটা কালার, যে ক্যামেরাতে যতটা না সুন্দর লাগতেছে ইনশাল্লাহ আমাদের আপুরা বানাই পড়লে আরও বেশি ভালো লাগবে। এই যে এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, অসাধারণ সুন্দর একটা হচ্ছে কাজ করে দেওয়া আছে, একটা লেস লাগানো দেওয়া আছে। আর হচ্ছে সালোয়ারের কাপড়টা বরাবর মতো আপনার এক কালার পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা খুলে দেখাই দিব, সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। অল ওভার বডিতে হচ্ছে আপনার ওনারতে হচ্ছে কাজ থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট মেরে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের থেকে অর্ডার করার প্রসেস বলে দিচ্ছি, ভিডিওতে নিচে গেলে ডিসক্রিপশন বক্সে দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে হচ্ছে সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দুইটা নাম্বার হচ্ছে ইনবক্স করে ফেলবেন, দ্রুত ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এখন হচ্ছে আপনাদেরকে মাস্টার্ড ইয়েলো কালার খুলে দেখাবো। এই যে দেখেন অনেকেরই অনেকে একটা পছন্দের একটা কালার, সেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এই যে খুবই কালারফুল একটা ড্রেস, খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন অসাধারণ সুন্দরভাবে হচ্ছে আপনার এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। আর নিচে যে আপনার ডিজাইনটা করে দেওয়া আছে, এক কথায় হচ্ছে চমৎকার সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে নিচে। এই যে দেখেন এটা হচ্ছে অল ওভার জামাটা, নিচের প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর। ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে দ্রুত হচ্ছে আপনার অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র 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 2000 টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইন্ডিয়ান জর্জেট পার্টিওয়ার কালেকশনের ড্রেসটা। এটা হচ্ছে আপনার দোপাটার পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমাদের কোনো ড্রেস যদি ভালো লাগে, এই পার্টিওয়ার কালেকশন 5টা কালার আছে, 5টা যে কোনো কালার আপনি এক পিস নিতে পারবেন। আর চাইলে হচ্ছে 5 পিসের বান্ডেল হোলসেল নিতে পারবেন, চার যার ইচ্ছে নিতে পারবেন। অবশ্যই আমাদেরকে নক করবেন। আর বিপুল আজারও দেখাবো, অসাধারণ সুন্দর একটা প্রোডাক্ট, এই স্টোন ওয়ার্কের ড্রেস, যাদের যাদের লাগে 4টা কালার আছে, দ্রুত হচ্ছে ইনবক্স করে ফেলবেন। স্টক কিন্তু সীমিত, ঠিক আছে? এই যে মেরুন কালার আছে, দুর্দান্ত একটা কালার, আর হচ্ছে মাস্টার্ড ইয়েলো আছে, সি গ্রিন আছে। একটা কালার আপনাদেরকে খুলে দেখাবো, এটার ভিডিও হচ্ছে আমাদের ইয়েতে দেওয়া আছে, আপনারা হচ্ছে চেক করে নেবেন। দেখেন কি খুলছি, দেখেন এত সুন্দর প্রোডাক্ট, মানে আমি আমার জীবনে এত সুন্দর প্রোডাক্ট দেখাই নাই। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, বিপুল আজারের ড্রেস, আপনার এমব্রয়ডারি থেকে হচ্ছে শুরু করে স্টোনের কাজ, এত ফিনিশিং, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো একটা প্রোডাক্ট, অসাধারণ সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাটলগের ড্রেস, খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন। এবার ঈদের একটা হিট কালেকশন, এটা হচ্ছে বিপুল আজার। আমি শুধু এখন হচ্ছে দোপাট্টাটা দেখাইছি, দোপাট্টাটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর, মারাত্মক সুন্দর একটা হচ্ছে কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সেটা হচ্ছে ইন্ডিয়ান বিপুল আজারু ব্র্যান্ডেড ড্রেস। এটা নেকে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন এবং হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে নেক, একদম সিম্পলের মধ্যে নেকটা পেয়ে যাচ্ছেন। আর নিচের প্যানেলটা হচ্ছে আপনার অনেক গর্জিয়াস পেয়ে যাচ্ছেন, সাইডে হচ্ছে হাতা দেওয়া আছে। আর এটার ফেব্রিক্সটা হচ্ছে শিমারি ফেব্রিক্স, ইন্ডিয়ানের মধ্যে নতুন একটা কাপড় চলে আসছে আমাদের কাছে, সেটা হচ্ছে শিমারি ফেব্রিক্সের অসাধারণ সুন্দর একটা কালেকশন বিপুল আজারু। আমি আপনাদেরকে ওড়নাটা হচ্ছে গায়ে দিয়ে আবার দেখাই দিচ্ছি। আর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 3200 টাকা, সুপার ডুপার রিজনেবল প্রাইস। 3200 টাকা করে হচ্ছে বিপুল আজারু আপনারা মার্কেটে একদমই পাবেন না। আমরা হচ্ছে Famous collection সব সময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেস দেওয়ার চেষ্টা করি। এই যে এটা হচ্ছে টোটাল জামাটা এবং হচ্ছে ওড়নাটা। ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে হচ্ছে দ্রুত ইনবক্স করে ফেলবেন। প্রাইস মাত্র 3200 টাকা, সুপার ডুপার রিজনেবল প্রাইস। আর একটা কালার আপনাদেরকে খুলে দেখাবো, সেটা হচ্ছে আপনার, আচ্ছা মাস্টার্ড ইয়েলো খুলবো নাকি সি গ্রিনটা খুলবো? মেরুনটা না খুলি, মেরুনটা হচ্ছে কোয়ান্টিটি অত বেশি নেই, পরে আবার দিতে পারবো না আমরা। মেরুন আপনার হচ্ছে সি গ্রিন খুলি, খুবই সুন্দর আরেকটা কালার দেখেন, দেখেন জাস্ট প্রেমে পড়ে যাওয়ার মতো একটা ড্রেস, অসাধারণ সুন্দর একটা প্রোডাক্ট। এই যে দেখেন এটা হচ্ছে আপনার পুরা কামিজটা দেখেন খুব সুন্দর হেভি স্টোন ওয়ার্কের কাজ করে দেওয়া আছে, সরস্কি স্টোনের কাজ, অসাধারণ সুন্দর একটা প্রোডাক্ট বিপুল আজারু, চমৎকার সুন্দর। এটা হচ্ছে স্লিভসের কাপড়, ব্যাক সাইড প্লেন পেয়ে যাচ্ছেন, ভিতরে হচ্ছে ইনার কাপড় দিয়ে দিছি, আপনাকে এক্সট্রা কোনো ইনার কিনতে হবে না। আর দোপাট্টার কাজের ফিনিশিং দেখেন খুবই সুন্দর, দুর্দান্ত একটা কালেকশন। প্রাইস মাত্র 3200 টাকা। শিমারি ফেব্রিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান বিপুল আজারু, মাত্র 3200 টাকা। ভালো লাগে এখনই স্ক্রিনশট মেরে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেমাস কালেকশনের কোনো প্রোডাক্ট যদি আপনাদের ভালো লাগে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট মেরে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা দুইটা নাম্বার হচ্ছে যোগাযোগ করে সারা দেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন কালেকশন আসলে যেন আপনাদের কাছে চলে যায়। আর হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা যে হচ্ছে শোরুমের অ্যাড্রেস দেওয়া থাকে সেটা হচ্ছে Fashion world Chandni Chowk. আমরা Fashion world চাঁদনি চকের অনেক প্রোডাক্ট হচ্ছে আমাদের ফেমাস কালেকশনে দেখাই থাকি, ওগুলো যদি নেন আপনার শোরুম থেকে এসে নিতে পারবেন। আর যেগুলো হচ্ছে আমরা বাসায় দেখাই থাকি সেগুলো হচ্ছে আপনাদের শুধু অনলাইনে হচ্ছে আমরা প্রোভাইড করে থাকি, অনলাইনে হচ্ছে পারচেজ করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন কালেকশন আসলে আপনার কাছে চলে যায়। আর আমাদের জন্য হচ্ছে দোয়া করবেন যেন হচ্ছে আমরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, সুন্দর একটা শোরুম দিতে পারি বা অনলাইনে হচ্ছে ভালো কিছু করতে পারি। অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন। কোনো প্রোডাক্ট ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর হচ্ছে এখন হচ্ছে আমরা কন্টিনিউ লাইভ করেও ভিডিও হতে বা দেওয়া হবে না, কারণ হচ্ছে নিউ মার্কেটে এখন অনেক কাস্টমার, আমরা একদমই সময় পাই না। আর যারা আমাদের চ্যানেল নতুন আছে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।